টিনা গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন দুই ভাঁজে সমান করে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের দিক থেকে গলার লম্বাটা দিতে হবে 6.5 ইঞ্চি, এখানে আড়ের মাপটা দিতে হবে 3 ইঞ্চি। তো টিনা গলার ডিজাইন করার জন্য এভাবে লম্বা 6.5 এবং আড়ে নিতে হবে 3 ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে কাটিং করে নিতে পারবেন। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দেবেন। এরপর যে 3 ইঞ্চি থাকবে এই 3 ইঞ্চির মাঝখানে আরেকটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এর ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখান থেকে রাউন্ড করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে যখন রাউন্ডটা করা হয়ে যাবে সুন্দর করে দাগটা টেনে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগটা যখন টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে নিচ বরাবর 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানেও স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিলে সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
সোনালি গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে উপরের থেকে 6.5 ইঞ্চি গলার লম্বা দিতে হবে এবং আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা দাগ টেনে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এখানে হচ্ছে এই বক্সটা এভাবে সুন্দর করে তৈরি করে নেবেন। নেওয়ার পরে এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, নিয়ে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ বসানো হয়ে যাবে এখন হচ্ছে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে এই গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এখানে একটু রাউন্ড করে দিবেন যাতে উপরের দিকে গলা দেখতে সুন্দর লাগে। তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ টেনে প্রথমে বাইরের দিকের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরে যে ডিজাইনটি করেছেন তো সেই ডিজাইন অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এখানে প্রথমে আমরা ভিতরে যে বক্রমটা দাগ করেছিলাম সেটা বাদ দিয়ে বাইরের বক্রমটা এখানে কেটে ফেলে দেব। এরপর ভিতরের ডিজাইন অনুযায়ী কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এরকম ভিডিও প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন এই ধরনের ভিডিও এই পেজে আপলোড দেওয়া হয়।